আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটি দেখতে পাচ্ছেন সবাইকে Abdullah Property Service limited পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। আপনারা যারা কক্সবাজার জেলার কক্সবাজার শহরে নিরিবিলি মনোরম পরিবেশে বসবাসের জন্য বিল্ডিং খুঁজতেছেন, আজকে তাদের জন্য কক্সবাজার মেন টাউনে, মেন শহরে 10 শতাংশ জমি, অর্থাৎ 5 ঘন্টা জমির 2 ঘন্টা জমির উপর, অর্থাৎ 60 শতাংশ জমির উপর পাঁচতলা ফাউন্ডেশন দেওয়া একতলা কমপ্লিট নতুন একটি বিল্ডিংয়ের ভিডিও নিয়ে এসেছি। আপনারা ভিডিওটি দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ একতলা বিল্ডিংটা টাইলস করা। বর্তমানে মালিক পক্ষ নিজে বসবাস করেন, আপনারা চাইলে নিজেরা বসবাস করতে পারবেন কিংবা কমার্শিয়ালভাবে ভাড়াও দিতে পারবেন। ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত ভালো করে দেখবেন। দেখুন আপনারা, এটা হচ্ছে একটি বেডরুম, সম্পূর্ণ বিল্ডিংটা টাইলস করা, অ্যাটাচ বাথরুম সহ একটি বেডরুম। মালিক পক্ষের অতি জরুরি ভিত্তিক টাকার প্রয়োজনে 1 কোটি 70 লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে মূল্যেই মালিক পক্ষ এই বিল্ডিংটি বিক্রি করবেন। দেখুন আপনারা, এটা আরেকটি বেডরুম। বর্তমানে এই একতলা বিল্ডিংয়ে 3টি বেডরুম, 3টি বাথরুম, একটি ডাইনিং রুম ও একটি ড্রয়িং রুম রয়েছে। দেখুন, এটা হচ্ছে সিঁড়িঘর। একদম নিরিবিলি মনোরম পরিবেশে এই বিল্ডিংটির অবস্থান। এটি আরেকটি বেডরুম, অ্যাটাচ বাথরুম সহ। দেখুন আপনারা, kitchen room, bedroom. Hello viewers, এছাড়াও কক্সবাজার জেলার বিভিন্ন উপজেলায়, কক্সবাজার সমুদ্র সৈকত সহ বিভিন্ন লোকেশানে আমাদের হাতে ছোটো বড় অনেকগুলো জমি, অনেকগুলো বাড়ি, অনেকগুলো সেমি পাকা বাড়ি সহ অনেকগুলো স্থাপনা রয়েছে। এসব লোকেশানে আপনাদের যে কোনো স্থাপনা ক্রয় বিক্রয়ের প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ খুবই অল্প সময়ে আপনাদের যে কোনো স্থাপনা, বাড়ি, বিল্ডিং, ফ্ল্যাট সহ যে কোনো স্থাপনা ক্রয় বিক্রি আমরা আপনাদেরকে সহযোগিতা করতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।